টাক বুক চাই মাৰি গীচিং যত্ন ছো চেনেল চেনেল আমি টাবু খুব নাই থাই তেৰ তাৰিখ জানুৱাৰী দুই হাজাৰ পচিছ সালমাৰী চাকমাঘাট তিলিয়ামৰ পুষ্ মেলা ইংক্ৰান্তি অ মেলা আনিব ত্রিপুরা রাজ্য যত ডর তো যত নি ডিপার্টমেন্ট দায়িত্ব নাই। তো যত্ন জানজার স্টল খুলো যত কিছু জানিজি ফুলুকথাই আবো না ফুলক লাইমানী তাই তাবো আপনার ফুলুকায় এগ্রিকালচার ডিপার্টমেন্ট নি মেঘ বা মাই ফুলক ম তাই র বামানী আবহাওয়া কফিলে আর নগত কইসা দরগানিক কড়মুরা অর্গানিক প্রদ্যুসার কম্পানী লিমিটেড বড়গো যে চিনি বড় পুনি সুনি আগে পরম্পরানি যে খ্লাই চামু নুমু অর্গানিক সার কলিখিস না মানে অ সার কই খাইছ না অ মানে কোনেই চামু নুমুরনা যত্ন ফুনু কাইখা তাই ফাও ফলাইখা অ মাং তাবক তাবো যত তাখু বুকু বংশ আদি তাই লুকুরা যতন তাবো অমন কিসা নাই নেবেগ্রাদি নমস্কার আমার নাম জীবন দাস দিলিমার নয়নপুর আমার গ্রাম আজকে তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ আমি এই চাষ মাথা সাধারণ কৃষক কৃষক বার্তা আপনারা অন্যান্য সবজির মতো চাষ করুন সে সবজির থেকে অনেক লাভবান অনেক ধরনের ফুল আছে নুনমাল নাম হচ্ছে এটার নাম আপনার এই ফুলটা আপনারা আপনারা লাভবান হতে পারেন তো এই ফুল চাষে মানে এই ফুলটা খেতে অনেক সব এবং মিষ্টি আপনারা চাষ করুন আশা করি লাভবান হবে আমি চারা বিক্রি করি আমার ফোন নম্বর দিচ্ছি নাইন সিক্স ওয়ান টু নাইন থ্রি থ্রি ফোর সেভেন ফাইভ আপনারা যদি আমার কাছ থেকে চারা নাও নিন আপনারা এই কোন চা শিক্ষিত কি কোন পদ্ধতিতে করবেন আমার কাছে জেনে নিন নমস্কার